বাংলাদেশ জাতীয়তাবাদী দল প্রতিহিংসার রাজনীতিতে বিশ্বাস করে না তারা সবাইকে নিয়ে একত্রে এলাকার উন্নয়নের কাজ করার বিশ্বাস করে এবং আমি ব্যক্তিগতভাবে নেতৃত্বে বিশ্বাস করি আমি কোনো সুযোগ সুবিধা নিতে বিশ্বাস করি না এবং আমি মনে করি যে এলাকার যে শরীদপুরটা একস সত্যিকার অর্থে অবহেলিত এলাকা এখানে রাস্তাঘাটের অত্যন্ত খারাপ করুণ অবস্থা সেটা আপনারা সবাই জানেন এখানে স্বাস্থ্য ব্যবস্থার কোনো তেমন ব্যবস্থা নেই এখানে শিক্ষারও তেমন উন্নত নেই এবং বিশেষ করে আপনার এই জাজিরার এলাকাবাসীর অনেক দিনের অনেক কষ্ট তাদের এই যে নদী ভাঙ্গন কিছু নদী ভাঙ্গন হয়ে যায় তো আমরা যদি বাংলাদেশ জাতীয়ত যদি ক্ষমতায় আসে এবং আমাকে যদি এই এলাকার জনগণ যদি ভোট দিয়ে জয়যুক্ত করেন তাহলে ইনশাল্লাহ এই এলাকার উন্নয়ন করব এবং আমি বিশ্বাস করি আপনারা জানেন যে বাংলাদেশ যেহেতু আওয়ামী লীগ এখন মাঠে নেই তবে সেখানে খুবই সম্ভাবনা বাংলাদেশ জাতীয়তাবাদী দল ক্ষমতায় আসবেন এবং সেই ক্ষেত্রে যদি বাংলাদেশ জাতীয়তাবাদী দলের এখানে যেন একজন মনোনীত প্রার্থী যদি এখানে নেমিনিটেড হন ইলেকশনে জয়লাভ করেন তাহলে এ এলাকার যে দুঃখ দুর্দশাতে সেগুলো তার সরকার থেকে কাজ আদায় করা তার জন্য অনেক সহজ হবে এবং জনগণের যে কথাগুলি আছে সেই কথাগুলি ফোরামে বলার জন্য যথেষ্টভাবে আমি সংসদে সেই কথাগুলি বলতে পারব এবং তাদের দুঃখ দুর্দশাগুলি নিয়ে আসার জন্য আমি কাজ করে যেতে পারবো ইনশাল্লাহ আমি আসলে অনেকেই আমাকে অনেক কথা বলেছেন যে এই এলাকাতে আসলে আওয়ামী অধ্যুষিত এলাকা এখানে আমি বিশ্বাস করি না আমি মনে করি এখানকার জনগণ কাজে বিশ্বাসী তারা তার মানে সত্যিকার ন্যায় বিশ্বাসী এবং সেটা আমি যত মাঠে আসছি যত জায়গায় রাস্তা দিয়ে আসছি তারা ওই ন্যায় প্রতিষ্ঠার জন্য এবং কাজে বিশ্বাসী সেটা আমি তাদের ভিতরে সেই প্রতিচ্ছবি তাদের দেখে দেখছি এবং আমি বিশ্বাস করি তারা ওই বাংলাদেশ জাতীয়বাদী দল বলি আমরা আওয়ামী লীগ বলি যেটা না তারা এখানকার উন্নয়ন চায় কাজ চায় তারা কাজে বিশ্বাসী তারা এখানকার অবহেলিত তারা এই জিনিসগুলি তারা যাচ্ছে এবং আমাকে প্রচণ্ডভাবে তারা সারা দিয়েছে এবং তারা প্রচণ্ডভাবে সমর্থন দিয়েছে এবং আমি বিশ্বাস করি তারা আমার পাশে থাকবে সেটা আসলে আওয়ামী লীগের যে শাসন আপনারা জানেন তারা আসলে সত্যিকার অর্থে এখানে কাজ করেনি এবং বিভিন্নভাবে তারা কাজের নামে তারা টাকাগুলি বের করে তারা টাকাগুলি আসলে বিভিন্নভাবে তসরুপ করে এবং সেখানে দুর্নীতিতে তারা ভরা ভরা ছিল এবং সে টাকা না কাজ করে মানুষকে জনগণের সাথে আসলে ধোকা দিয়েছে কাজের কথা ঠিকই বলেছে কাজের জন্য স্যাংশন করে নিয়ে আসে কিন্তু তারা এখানে আসলে সত্যিকারভাবে কাজ করে করেনি আমি বিশ্বাস করি সেটা এই জন্যই এই এলাকার জনগণদের খুবই গার্জিয়ানের অনেক অভাব মনে করে তারা একজন সত্যিকারের একজন মানে আদর্শবান একজন ইয়ে চান যিনি এই এলাকার নিয়ে ভাববেন কাজ করবেন তাদের দুঃখ দুর্দশাগুলো নিয়ে কাজ করবেন তো আমি সেই ক্ষেত্রে যেহেতু আপনারা জানেন যে আমাদের পরিবার পঁচাশি বছর জবত এই রাজনীতির সাথে সম্পৃক্ত আমরা এই রাজনীতি করতে গিয়ে আমরা এই গরিব দুঃখীদের পাশে ছিলাম এবং এই গরিব দুঃখের পাশে থেকে আমরা রাজনীতি করে আসছি আমাদের এই পরিবার কাজ করেছে এবং সেই ক্ষেত্রে আমার চাচা এবং আমার চাষ ভাইকে জীবন দিতে হয়েছে প্রকাশ্যে দিনে দুপুরিবেলা এবং আমার চাচাকে জেলের ভিতরে তাকে মেরে ফেলা হয়েছে শুধু এই গরিবের অধিকার তাদের পাশে আনা ছিলাম বলে এবং আমি ভয়কে কোনো ভয় পাই না আমি জনগণের পাশে থাকবো ইনশাআল্লাহ এবং তাদের সুখ দুঃখ নিয়ে আমি কাজ করব এবং এতে আমার যে কোনো হুমকি আসুক যে কোনো আসুক এটা আমি কোনো করে না